Ratul ভাই, আমাদের এন সিরিজে আছে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট, এছাড়াও আছে Pulsar double disc single channel ABS এর উপরও বিশাল একটা ডিসকাউন্ট, এছাড়াও অনেক বাইকে ডিসকাউন্ট আছে। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভাই 10,000 টাকা নাকি ডিসকাউন্ট চলতেছে N160-তে?
হ্যাঁ ভাই, এটা সত্য কথা, 10,000 টাকা।
আসলে সত্যি কথা, মানে এই যে কোনো কালারের উপরে।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে যে কোনো কালার উপর, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালার উপরে আছে 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আপনাদের কাছে কি কালার অ্যাভেলেবেল আছে সবগুলোই?
হ্যাঁ, তিনটা কালারই আছে, ব্ল্যাক, ব্লু, পিছনে আছে রেড।
আচ্ছা, রেডটাও কিন্তু পেয়ে যাবেন বাজাজ ফেয়ারে।
হ্যাঁ, এটা হচ্ছে 250 রেট, সেম টু 160 এর রেট আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন আসি হচ্ছে বাজাজ ফেয়ারে। আর আজকে কিন্তু আমরা জানাবো কুরবানি ঈদের অফার।
বাজাজ ফেয়ার।
আর দেখতেই পাচ্ছেন যে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন হচ্ছে N160-তে। এছাড়াও আরো ডিসকাউন্ট কিন্তু আসছে না, pulsar সিরিজে আছে।
হ্যাঁ, pulsar সিরিজ আছে,
এছাড়াও আর কোনো জায়গা আছে?
আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পুরো ভিডিও থাকতে হবে অবশ্যই। আচ্ছা, শুরুতে লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে 35/A, Uttar Pirerbag, Mirpur, Dhaka. এটা হচ্ছে মিরপুর 2, 60 ফিট রোড, ছাপড়া মসজিদের ঠিক বিপরীতে।
আচ্ছা, তো শুরু করবেন কোথা থেকে ভাই?
শুরু করছি 10,000 টাকা ডিসকাউন্ট যেটা আছে সেটা হচ্ছে এন সিরিজের উপর, এন 160 সিসি, এই বাইকটির উপরই আছে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্লাস হচ্ছে আবার তিনটি কালারের উপরই আছে 10,000 টাকা ডিসকাউন্ট। আর যে কোনো কালার যার যেটা পছন্দ নিতে পারবেন। আমি বাইকের প্রাইসটা বলে দিই, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,69,900 টাকা।
হ্যাঁ
সেখান থেকে পাবেন 10,000 টাকা ডিসকাউন্ট, 2,59,900 টাকায় পেয়ে যাচ্ছেন pulsar n 160 CC এই বাইকটি,
আচ্ছা, আর এই পাশে কালার আছে black colour.
Black colour.
N160-র প্রত্যেকটা কালারই ভাইদের কাছে আছে। এছাড়াও রেডটাও আছে নাকি?
হ্যাঁ আছে, রেডটাও আছে।
রেডটাও আছে। আচ্ছা, এরপর কোন বাইকটা দেখাবেন ভাই?
এরপরে চলে যাচ্ছি 250-তে, আমাদের এন সিরিজের 250।
250। বাংলাদেশের সর্বপ্রথম বাজাজ নিয়ে আসলো 250, আর সেটাই হচ্ছে ভাইদের শোরুমে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটিরও সেম তিনটি কালার হয়, আমার কাছে দুইটি কালার আছে, এটা হচ্ছে রেড কালার এবং ব্ল্যাক কালার। ব্লুটা আপাতত প্রোডাকশন নেই, আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা,
দুইটি কালার পেয়ে যাবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 3,39,999 টাকা।
3 লক্ষ।
39,999, মানে 3,40,000 টাকা ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর এরপর কোন বাইক দেখাচ্ছেন ভাই?
এরপরে চলে যাচ্ছি আমি pulsar সিরিজে। পালসারের যে বললাম যে অফার আছে, যে
পালসারে কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টই ভাইদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে চলে যাচ্ছি যেটাতে আমাদের অফার দেওয়া আছে, এটা হচ্ছে Pulsar double disc single channel ABS এই বাইকটি।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল চ্যানেল এবিএসটা
হ্যাঁ, সিঙ্গেল চ্যানেল এবিএস, এটা হচ্ছে ডাবল ডিস্ক। আর হ্যাঁ, এটার দুইটা কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, পাশে আছে ব্ল্যাক ব্লু, দুইটি কালার হয়, দুইটি কালার এসে যার যেটা পছন্দ নিতে পারবেন।
এটা তো আসলে কিছুদিন আগে না?
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,32,500 টাকা। সেখান থেকে পাবেন 7,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
7,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট সিঙ্গেল এবিএস এ।
জি, 2,25,000 টাকা পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel ABS এই বাইকটি।
আচ্ছা, এরপর ভাইয়া
আচ্ছা, তারপরে চলে যাবো আমি pulsar, এটা হচ্ছে pulsar ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
হ্যাঁ, এটা হচ্ছে pulsar ডাবল ডিস্ক, এটার একটি কালারই আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,17,000 টাকা।
17,000 টাকা।
জি, তারপরে চলে যাচ্ছে আমি pulsar সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আমাদের pulsar সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে black blue colour, black red কালারও আছে আমাদের কাছে, দুইটা কালার হয়, দুইটা কালারই আছে।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক। হুম হুম, আচ্ছা আচ্ছা,
pulsar সিঙ্গেল ডিস্কের বর্তমান প্রাইস হচ্ছে 1,92,750 টাকা।
হুম হুম।
আচ্ছা, তারপর আপনার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Pulsar সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস এই বাইকটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সিঙ্গেল চ্যানেল এবিএস, এটা একদম নতুন আসছে। এটারও সেম টু দুইটি কালার হয়, এটা ব্ল্যাক রেড কালার, এটা কালার হচ্ছে ব্ল্যাক ব্লু, দুইটি কালারই আছে বাজাজ ফেয়ারে, চাইলে নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,02,750 টাকা।
2,02,000 টাকা, 750 টাকা।
জি, 2,02,750। জি
আচ্ছা আচ্ছা, এই পাশে আপনার এনএস দেখতেছি ভাই।
হ্যাঁ, এনএসও আছে আমাদের কাছে। এটা আমার কাছে এক পিসি আছে, এটা হচ্ছে NS FI ABS single channel ABS এ বাইকটি।
আচ্ছা,
এটাও সেম টু 160 সিসি। এটা হচ্ছে আপনার 2,62,500 টাকার বর্তমান প্রাইস। আর এটার আমি বলতেছি একটা ইউনিটই আছে আমার কাছে।
অনলি একটা ইউনিটই আছে।
হ্যাঁ, পুরো বাংলাদেশে এক ইউনিট আছে, সেটা হচ্ছে এটা FI ABS single channel ABS এই বাইকটা।
আচ্ছা, FI ABS। আচ্ছা আচ্ছা, ওকে,
যারা এন পছন্দ নিতে পারেন, এনএস এর যারা অনেকে আছে যে এনএস খুঁজে এসে, হ্যাঁ ফোর বাল্ব, যাদের এন পছন্দ এনএস পছন্দ নিতে পারবেন।
কারণ এনএস 4 ভালভের ইঞ্জিন।
আর এনএস এন তো আছেই।
আচ্ছা,
আচ্ছা, এখন চলে যাচ্ছি আমি ডিসকভার সিরিজে। হ্যাঁ, সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি সেল হওয়া বাইক ডিসকভার।
ডিসকভার সবচেয়ে মানে
আর হ্যাঁ, 125 এবং 110 দুইটারই সেম টু চারটি কালার হয়।
125, 110।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটা হচ্ছে ফুল রেড, আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক গ্রিন, সেটা নেই আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটি কালার আছে, তিনটি কালারই আছে, নিতে পারবেন, রেড, ব্লু এবং হচ্ছে ব্ল্যাক রেড।
আচ্ছা আচ্ছা,
আর আমি প্রথমে 125-এ চলে যাচ্ছি। 125-এর বর্তমান প্রাইস হচ্ছে 1,60,500 টাকা এবং 110-এর প্রাইস হচ্ছে 1,49,000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, 1,49,000 টাকা।
হ্যাঁ, 1,49,000 হচ্ছে 110 সিসির প্রাইস, আর 125 সিসি হচ্ছে 1,60,500।
আচ্ছা,
আর তারপরে হচ্ছে মাইলেজ কিং প্লাটিনা। এটা হচ্ছে প্লাটিনা 110 সিরিজের এইচ গিয়ার বাইক।
প্লাটিনা এইচ গিয়ার।
এটাতে বলতে গেলে আমাদের তিনটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটা কালার হচ্ছে ব্লু এবং রেড, তিনটি কালারই হয়, তিনটি কালারই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম হুম,
এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি আচ্ছা, তার পাশে হচ্ছে আরেকটি মাইলেজ কিং বাইক, যেটা মাইলেজের রাজার বলা হয়, সিটি 100।
আচ্ছা, সিটি 100। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিটি 100, এটারও সেম টু তিনটি কালারই হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড, আরেকটি কালার আছে ফুল রেড এবং ফুল ব্লু কালার, তিনটি কালারই বাজাজ ফেয়ার আছে, চাইলে নিতে পারবেন।
হুম হুম,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,20,000 টাকা। জি, 1,20,000।
1,20,000 টাকা। আচ্ছা, প্রতিটা বাইকই তো দেখানো হয়ে গেল নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা বাইকই দেখানো হলো।
আচ্ছা, তো ভাইয়া এই অফারটা কি থাকবে কতদিন বলা যাচ্ছে না নাকি?
এই অফারটা বলা যাচ্ছে না, শিওর না, কারণ বিশেষ করে এন সিরিজের উপর যে অফারটা আছে 10,000 টাকা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। যারা এখনো নেওয়া হয়নি, নিতে চাচ্ছেন, তারা এখনই সুবর্ণ সুযোগ নেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনাদের আফটার সেল সার্ভিস নিয়ে যাচ্ছেন
আমাদের আফটার সেল সার্ভিস হচ্ছে 4টা ফ্রি সার্ভিস, 4টা পেড সার্ভিস, 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি। আর আমাদের আরেকটা অফার আছে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। সেটা হচ্ছে আপনার পুরাতন বাইক দিয়ে নিতে পারবেন নতুন বাইক। সেক্ষেত্রে অবশ্যই পুরাতন বাইকটি হতে হবে আপনার ঢাকা মেট্রোর নাম্বার।
ঢাকা মেট্রোর নাম্বার।
জি,
আচ্ছা, তো লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশনটি হচ্ছে 35/A Uttar Pirerbag, Mirpur, Dhaka. এটা হচ্ছে মিরপুর 2, সাপড়া মসজিদ ঠিক বিপরীতে। তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাবে পরবর্তী ভিডিওতে।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।